গাজীপুরের জয়দেবপুর রেল ক্রসিং এলাকায় রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা পদ্মা এক্সপ্রেস ট্রেনটি লাইনচ্যুত হয়েছে। ফলে উত্তরবঙ্গের সাথে ঢাকার ট্রেন চলাচল বন্ধ রয়েছে আর ভোগান্তিতে পড়েছে এই ট্রেন দিয়ে এই রেল সড়কে চলাচলকারী যাত্রীরা। দর্শক, আমরা ঘটনাস্থল থেকে ইতিমধ্যে সরাসরি যুক্ত হয়েছি। এই তথ্যটি শেয়ার, লাইক এবং কমেন্টস করে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিয়ে আমাদের সাথেই থাকুন। দর্শক, যে কথা বলছিলাম, গাজীপুরের জয়দেবপুরের রেল ক্রসিং এলাকায় রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা পদ্মা এক্সপ্রেস ট্রেনটি লাইনচ্যুত হয়েছে। এতে উত্তরবঙ্গের সাথে ঢাকার ট্রেন চলাচল বন্ধ রয়েছে, ভোগান্তিতে পড়েছেন ট্রেনের যাত্রীরা। শনিবার রাত 8:30টার দিকে জয়দেবপুর রেলওয়ে জংশনের ১ নম্বর প্ল্যাটফর্মের ইঞ্জিন সহ ওই ট্রেনের কয়েকটি বগি লাইনচ্যুত হয়। জয়দেবপুর রেলওয়ে জংশন ফাঁড়ির উপপরিদর্শক এসআই নাদিরুজ্জামান গণমাধ্যমকে জানান, রাজশাহী থেকে পদ্মা এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। ট্রেনটি জয়দেবপুর রেলওয়ে জংশন প্রবেশের জন্য রেল ক্রসিংয়ে পৌঁছায়। এ সময় হঠাৎ ট্রেনের ইঞ্জিন সহ 3-4টি বগি লাইনচ্যুত হয়। তবে ট্রেনটি জয়দেবপুর রেলওয়ে জংশনে থামার কথা ছিল, ফলে ট্রেনের গতি কম ছিল। এতে করে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। ট্রেনটি লাইনচ্যুত হওয়ায় রাজবাড়ী সড়কের সকল যান চলাচল বন্ধ রয়েছে। এছাড়া লাইনচ্যুত ট্রেনটি ওই স্থান থেকে না সরানো পর্যন্ত উত্তরবঙ্গের সঙ্গে ঢাকার ট্রেন চলাচল বন্ধ রয়েছে। দর্শক, রাজশাহী থেকে ছেড়ে আসা আন্তনগর পদ্মা ট্রেনের ইঞ্জিন ও একটি বগি জয়দেবপুর রেল জংশনে লাইনচ্যুত হয়। এতে ঢাকা ময়মনসিংহ ও ঢাকা রাজশাহী খুলনা রুটে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রয়েছে। ইতিমধ্যে আমরা সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছি। আমাদের সাথে যারা ইতিমধ্যে সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছেন, এই কন্টেন্টটি বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাধারণ মানুষের কাছে এই তথ্যটি পৌঁছে দিয়ে আমাদের সাথেই থাকুন। দর্শক, যে কথা বলছিলাম, রাজশাহী থেকে ছেড়ে আসা আন্তনগর পদ্মা ট্রেনের ইঞ্জিন ও একটি বগি জয়দেবপুর রেল জংশনে লাইনচ্যুত হয়। এতে ঢাকা ময়মনসিংহ ও ঢাকা রাজশাহী খুলনা রুটে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। এজন্য কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে কিছু ট্রেন বিলম্বে ছাড়বে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শনিবার রাতে Dhaka railway station master Mohammad Anwar Hossain বিলম্বে ছাড়ার এই বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন।
জয়দেবপুর ট্রেন লাইনে দর্শক, জয়দেবপুরের ট্রেন লাইনচ্যুতির কারণে ঢাকা থেকে কিছু ট্রেন বিলম্বে ছাড়ছে। বিশেষ করে পদ্মা এক্সপ্রেস, কুড়িগ্রাম এক্সপ্রেস ও লালমনিরহাট এক্সপ্রেস ট্রেনগুলো বিলম্বে ছাড়া হচ্ছে। ঢাকা থেকে রিলিফ ট্রেন পাঠানো হয়েছে। উদ্ধার কার্যক্রম শেষেই দ্রুত ট্রেন চলাচল স্বাভাবিক হবে। দর্শক, যে কথা বলছিলাম, শনিবার রাত ৮টা ৪০ মিনিটে জয়দেবপুর রেল জংশনের উত্তর পাশের স্টেশনের ঠিক আগ মুহূর্তে এই লাইনচ্যুতির ঘটনা ঘটে। এতে পদ্মা এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন ও বগি লাইনচ্যুতি হওয়ার ফলে গাজীপুর চৌরাস্তা থেকে শহরের রাজবাড়ী সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। দর্শক, যে কথা বলছিলাম, যারা ইতিমধ্যে আমাদের সাথে সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছেন, এই সংবাদটি বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিয়ে আমাদের সাথেই থাকুন। গাজীপুরের জয়দেবপুরের রেল ক্রসিং এলাকায় রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকার উদ্দেশ্যে যাওয়া পদ্মা এক্সপ্রেস ট্রেনটি লাইনচ্যুত হয়েছে। এতে করে উত্তরবঙ্গের সাথে ঢাকার ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ভোগান্তিতে পড়েছেন এই রেল সড়কে চলাচলকারী যাত্রীরা। আজ রাত ৮:৩০টার দিকে জয়দেবপুর রেলওয়ে জংশনের ১ নম্বর প্ল্যাটফর্মের ইঞ্জিন সহ ওই ট্রেনের কয়েকটি বগি লাইনচ্যুত হয়। জয়দেবপুর রেলওয়ের জংশন পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক নাদিরুজ্জামান গণমাধ্যমকে জানান, রাজশাহী থেকে পদ্মা এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। ট্রেনটি জয়দেবপুর রেলওয়ে জংশনে প্রবেশের জন্য রেল ক্রসিংয়ে পৌঁছায়। এ সময় হঠাৎ ট্রেনের ইঞ্জিন সহ ৩-৪টি বগি লাইনচ্যুত হয়। তবে ট্রেনটি জয়দেবপুর রেলওয়ে জংশনে থামার কথা থাকায় ট্রেনের গতি কম ছিল। এতে করে হতাহতের তেমন কোনো ঘটনা ঘটেনি। ট্রেনটি লাইনচ্যুত হওয়ায় রাজবাড়ী সড়কের ট্রেনটি লাইনচ্যুত হওয়ায় জয়দেবপুর থেকে ছেড়ে যাওয়া সকল ট্রেনের সড়কের লাইন ট্রেনটি লাইনচ্যুত হওয়ায় রাজবাড়ী সড়কের সকল যানবাহন চলাচল বন্ধ রয়েছে। এছাড়া লাইনচ্যুত ট্রেনটি ওই স্থান থেকে না সরানো পর্যন্ত উত্তরবঙ্গের সঙ্গে ঢাকার ট্রেন চলাচলও বন্ধ রয়েছে। দর্শক, রাজশাহী থেকে ছেড়ে আসা আন্তনগর পদ্মা ট্রেনের ইঞ্জিন ও একটি বগি জয়দেবপুর রেল জংশনে লাইনচ্যুত হয়। এতে ঢাকা ময়মনসিংহ ও ঢাকা রাজশাহী খুলনা রুটে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রয়েছে। ইতিমধ্যে আমরা সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছি। আমাদের সাথে যারা ইতিমধ্যে সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছেন, এই কন্টেন্টটি বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাধারণ মানুষের কাছে এই তথ্যটি পৌঁছে দিয়ে আমাদের সাথেই থাকুন। দর্শক, যে কথা বলছিলাম, রাজশাহী থেকে ছেড়ে আসা আন্তনগর পদ্মা ট্রেনের ইঞ্জিন ও একটি বগি জয়দেবপুর রেল জংশনে লাইনচ্যুত হয়। এতে ঢাকা ময়মনসিংহ ও ঢাকা রাজশাহী খুলনা রুটে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। এজন্য কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে কিছু ট্রেন বিলম্বে ছাড়বে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শনিবার রাতে Dhaka railway station master Mohammad Anwar Hossain বিলম্বে ছাড়ার এই বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন। জয়দেবপুর ট্রেন লাইনে দর্শক, জয়দেবপুরের ট্রেন লাইনচ্যুতির কারণে ঢাকা থেকে কিছু ট্রেন বিলম্বে ছাড়ছে। বিশেষ করে পদ্মা এক্সপ্রেস, কুড়িগ্রাম এক্সপ্রেস ও লালমনিরহাট এক্সপ্রেস ট্রেনগুলো বিলম্বে ছাড়া হচ্ছে। ঢাকা থেকে রিলিফ ট্রেন পাঠানো হয়েছে। উদ্ধার কার্যক্রম শেষেই দ্রুত ট্রেন চলাচল স্বাভাবিক হবে। দর্শক, যে কথা বলছিলাম, শনিবার রাত ৮টা ৪০ মিনিটে জয়দেবপুর রেল জংশনের উত্তর পাশের স্টেশনের ঠিক আগ মুহূর্তে এই লাইনচ্যুতির ঘটনা ঘটে। এতে পদ্মা এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন ও বগি লাইনচ্যুতি হওয়ার ফলে গাজীপুর চৌরাস্তা থেকে শহরের রাজবাড়ী সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়।
Channel 4 television. 4G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel 4 Television, a house of quality IPTV production.